Hello viewers, welcome again. আশা করি সবাই ভালো আছো। আজ আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ শব্দদ্বৈত শিখতে যাচ্ছি, যেগুলো হলো পদে পদে, কানায় কানায়, জনসমাগম, জনরোষ, তাড়াহুড়ো, তাড়াতাড়ি, খেটে খেটে, মোটামুটি, ঘন ঘন, চুপচাপ, চুপি চুপি। এখানে এই শব্দগুলোর ইংরেজি তোমরা জানবে আর সেই ওয়ার্ডগুলো কিভাবে সেন্টেন্সগুলোতে প্রয়োগ করতে হয় তাও জানবে। এই ভিডিওটি ভালো করে দেখে তোমরা স্পোকেন ইংলিশে অনেক নতুন নতুন Sentences তৈরি করতে পারবে, যা তোমাদের ডেইলি কনভারসেশনে খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি দেখো এবং নিজেরা প্র্যাকটিস করো। বাংলা বাক্যে অনেক ক্ষেত্রেই আমরা বলি, তুমি পদে পদে আমাকে এই করেছো, পদে পদে ওই করেছো, পদে পদে বিপদে ফেলেছো। সেই সব ক্ষেত্রে আমরা ইউজ করব অ্যাট এভরি স্টেপ এই ফ্রেজটি। এই ফ্রেজটি সেন্টেন্সের শেষে আমরা দিয়ে দেব বা শুরুতেও হতে পারে অনেক ক্ষেত্রে, তাহলে কিন্তু হয়ে যাবে। এবারে কিছু উদাহরণ দেখে নাও। পদে পদে আমাকে হয়রানি করা হয়েছিল, এটি ইংরেজিতে হবে I was harassed at every step. পরের বাক্যটি দেখো, পদে পদে তারা আমার সাথে ঝগড়া করত, অথবা আমরা বলতে পারি উঠতে বসতে তারা আমার সাথে ঝগড়া করত। তার ক্ষেত্রে দেখো কিভাবে হবে, At every step they used to quarrel with me. এই ফ্রেজটি দিয়ে যখন সেন্টেন্স শুরু করবে তখন কিন্তু তারপর অবশ্যই একটি কমা দিয়ে নেবে। এরপরের বাক্য দেখো, আমি প্রতিটি পদক্ষেপে বা প্রতি পদে নির্দেশাবলী অনুসরণ করব। এটি ইংরেজিতে হবে I will follow the instructions at every step. আরও কয়েকটি জিনিস খেয়াল রেখো, প্রতি মুহূর্তে হলে তোমরা লিখতে পারো অ্যাট এভরি ইনস্ট্যান্ট, প্রতি ক্ষেত্রে হলে তোমরা লিখতে পারো অ্যাট এভরি টার্ন, প্রতি জায়গায় হলে অ্যাট এভরি পয়েন্ট, এমন করে কিন্তু ফ্রেজগুলো ইউজ করতে পারো সেন্টেন্সের শুরুতে বা সেন্টেন্সের শেষে। এভাবে বাক্যগুলো গঠন করো। দু নম্বরে রয়েছে কানায় কানায়। আমরা অনেক ক্ষেত্রেই বলি কানায় কানায় ভর্তি, যার মানে হচ্ছে পুরো ভর্তি। এই ক্ষেত্রে আমরা এই ফ্রেজটি ইউজ করব টু the brim. এবার দেখো কিছু বাক্য। কলসিটি জলে কানায় কানায় পূর্ণ ছিল। এটি ইংরেজিতে আমরা বলবো The pitcher was filled to the brim with water. পরের বাক্যটি দেখো, গ্লাসটি কানায় কানায় পূর্ণ আছে। এটি ইংরেজিতে হবে The glass is full to the brim. এরপর দেখো, সে কানায় কানায় মগটি ভর্তি করেছিল। এটি ইংরেজিতে হবে He filled the mug to the brim. সবশেষে দেখো এই বাক্যটি, তাকে পেয়ে সে আনন্দে কানায় কানায় খুশিতে পূর্ণ ছিল। এর ইংরেজি হবে He was filled to the brim with happiness to have her. তিন নম্বরে রয়েছে জনসমাগম বা জনজোয়ার। এর ক্ষেত্রে আমরা ইউজ করব এই ওয়ার্ডটি ক্রাউড। আবার যদি জনসমাগম ভীষণ হতো তখন আমরা বলতাম vast crowd, large crowd, huge crowd, এমন করে। আবার অনেক ক্ষেত্রে আমরা মব ইউজ করি। মব কখন আমরা ইউজ করি? যখন হচ্ছে ঝামেলার লোকগুলো থাকে, গিয়ে গন্ডগোল পাকাবে, তখন আমরা ইউজ করব মব। এবার দেখো কিছু বাক্য।
তাদের পদযাত্রায় ব্যাপক জনসমাগম বা জনজোয়ার দেখা গেল। এর ইংরেজি হবে A vast crowd was seen on their march. এরপর সভাস্থলে বিপুল জনসমাগম হয়েছিল, এটি ইংরেজিতে আমরা বলবো A large crowd gathered in the meeting. পরের বাক্যটি দেখো, ফাইনাল ম্যাচে ব্যাপক জনসমাগম আশা করা হচ্ছে। এটি ইংরেজিতে বলবো The final match is expected to draw a huge crowd. চার নম্বরে দেখো জনরোষ মানে জনগণের বিক্ষোভ, রাগ এইসব, এর জন্য আমরা ইউজ করব পাবলিক আউটরেজ। এবার দেখো কিছু বাক্য। বর্তমানে দুর্নীতি নিয়ে ব্যাপক জনরোষ ছড়িয়েছে। এটি ইংরেজিতে হবে Presently there is a widespread public outrage over the corruption. এবার এই বাক্যটি দেখো, অর্থ পাচারের বিরুদ্ধে জনরোষ অবশেষে তাকে পদত্যাগ করতে বাধ্য করেছিল। এবার অর্থ পাচারের ইংরেজি হচ্ছে মানি লন্ডারিং। এবার দেখো বাক্যটি, Public outrage over the money laundering eventually forced him to resign. আরেকটি বাক্য দেখো, তার বিরুদ্ধে যে কোনো অবৈধ প্রচেষ্টা জনগণের ক্ষোভের কারণ হতে পারে। এটি ইংরেজিতে আমরা বলবো Any illegal attempt against him would lead to public outrage. আমাদের হাতে যখন সময় থাকে না তখন আমরা তাড়াহুড়ো করি। এই তাড়াহুড়োর ইংরেজি হয় হেস্ট। এবার দেখো, চলে যাবার তাড়াহুড়োতে সে চায়ের পাত্রটি ভেঙে ফেলল। এটি ইংরেজিতে হবে In his haste to leave he broke the teapot. পরের বাক্যটি দেখো, আমাকে তাড়াহুড়ো করে লিখতে হবে। এর ইংরেজি হবে I have to write in haste. এই বাক্যটি দেখো, সে একটি গাড়ি ভাড়া করে খুব তাড়াহুড়ো করে চলে গিয়েছিল। এবার খুব তাড়াহুড়ো এর ইংরেজি আমরা বলতে পারি ইন এ গ্রেট হেস্ট। এবার দেখো সেন্টেন্সটি, He rented a car and left in great haste. ছ নম্বরে রয়েছে তাড়াতাড়ি, যার ইংরেজি হবে হারিডলি অথবা কুইকলি, তবে হারিডলি বেশি ব্যবহার করা হয়। এবারে দেখো কিছু বাক্য। আমি তাড়াতাড়ি একটি চিঠি লিখেছিলাম। এটি ইংরেজিতে বলবো I wrote a letter hurriedly. সে তাড়াতাড়ি তার চা গিলে নিল। এর ইংরেজি হবে He swallowed his tea hurriedly. সে তাড়াতাড়ি তার শার্টের বোতাম লাগিয়েছিল। এটি ইংরেজিতে হবে He buttoned his shirt hurriedly. যা বলার তাড়াতাড়ি বলো। এটি ইংরেজিতে হবে Say quickly what have to say. সাত নম্বরে যে শব্দজোড়াটি রয়েছে সেটি হচ্ছে খেটে খেটে, মানে অনেক কাজ করে বা কঠিন পরিশ্রম করে, যার ইংরেজি হয় ওভারওয়ার্ক। এবার দেখো কিছু বাক্য। খেটে খেটে তার স্বাস্থ্য দুর্বল হয়ে পড়েছিল। এটি ইংরেজিতে হবে His health was weakened by overwork. আমি খেটে খেটে ক্লান্ত। এর ইংরেজি হবে I am exhausted by overwork. খেটে খেটে তারা এটি সম্পন্ন করলো। এর ইংরেজি হবে They completed this by overworking. আট নম্বরে যে শব্দজোড়াটি রয়েছে সেটি হচ্ছে মোটামুটি, যার ইংরেজি হবে ফেয়ারলি। এবারে দেখো কিছু বাক্য। আমি বিষয়টি সম্পর্কে মোটামুটি নিশ্চিত। এর ইংরেজি হবে I am fairly sure about the matter. তিনি এখন মোটামুটি ভালো আছেন। এর ইংরেজি হবে He is now fairly good.
এরপর দেখো, তিনি আমাদের সাথে সঠিক আচরণ বা ন্যায়সঙ্গত আচরণ করছেন না। এক্ষেত্রে দেখো ফেয়ারলি ইউজ হবে, কিন্তু এখানে মোটামুটি নয়, এখানে কিন্তু ফেয়ারলি মানে হচ্ছে সঠিক বা ন্যায়সঙ্গত আচরণ। এবার দেখো এই বাক্যটি বা এই সেন্টেন্সটি, He is not treating us fairly. ন নম্বরে রয়েছে ঘন ঘন। এর ক্ষেত্রে আমরা ইউজ করব ফ্রিকোয়েন্টলি বা অফেন। এবারে দেখো কিছু বাক্য, তাহলেই বুঝতে পারবে। সে ঘন ঘন পান ও সুপারি চিবিয়ে খায়। এর ইংরেজি হবে He frequently chews betel leaves and betel nuts. Betel nuts হচ্ছে সুপুরি। এরপরের বাক্যটি দেখো, ঘন ঘন বৃষ্টি হচ্ছে আজ। আজ ঘন ঘন বৃষ্টি হচ্ছে, এর ইংরেজি হবে It's raining frequently today. পরের বাক্যটি দেখো, তারা ঘন ঘন স্কুল কামাই করে। এর ইংরেজি হবে They are frequently absent from school. দশ নম্বরে রয়েছে চুপচাপ, যার জন্য আমরা ইউজ করব কোয়াইটলি, আবার কিছু ক্ষেত্রে সাইলেন্টলিও ইউজ করতে পারি। এবারে দেখো কিছু বাক্য, সে বিশ্রাম কক্ষে চুপচাপ বসে আছে। এটি ইংরেজিতে হবে He or she is sitting quietly in the rest room. পরের বাক্যটি দেখো, সে চুপচাপ দরজা বন্ধ করেছিল। এটি ইংরেজিতে হবে He shut the door quietly. এরপর আরও কিছু বাক্য দেখো, ঋতু খুব চুপচাপ রুমে এসেছিল। এটি ইংরেজিতে হবে Ritu came into the room very quietly. তিনি শান্তভাবে কথা বলেন। এর ইংরেজি হবে He speaks quietly. এগারো নম্বর বা শেষ ওয়ার্ডটি হচ্ছে চুপি চুপি, যার ইংরেজি হয় সিক্রেটলি। আবার কিছু ক্ষেত্রে আমরা ফার্টিভলি বলতে পারি। চুপি চুপি মানে হচ্ছে গোপনে। এবারে দেখো বাক্যগুলি, সে চুপি চুপি সোনার গয়নাটি কিনেছিল। She secretly bought gold jewellery. তারা চুপি চুপি ফোনে কথা বলছে। They are secretly talking over the phone. তারা চুপি চুপি এই স্থান ত্যাগ করে। এর ইংরেজি হবে They left this place secretly. এবারে তোমরা মনে মনে এমন অনেক বাংলা বাক্য ভাবো এবং এই সেন্টেন্সগুলোকে কাজে লাগিয়ে অনেক সেন্টেন্স তৈরি করো। Thanks for watching, have a great day.